আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ভালো একটা পজিশনে জায়গা দেখাবো। যে দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি করা আরসিসি পিলার দিয়ে এই জায়গাটায় বিক্রি করা হবে এবং জায়গাটার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। ভিডিওটি বেশ আগের, মানে যখন একটু পানি হয়েছিল তখনকার, এই কারণে পানি জমে আছে চারি সাইড, যেহেতু বাউন্ডারি করার কারণে কিন্তু পানিটা জমে আছে। তো বিল্ডিংয়ের সামনে দেখছেন বাড়ি। তো আপনাদেরকে এই যে এই রাস্তা দিয়ে আসতে হবে, মেন রাস্তাটি একটু চলেন দেখিয়ে নিয়ে আসি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার মানে মেন রাস্তা থেকে জমিটিতে আসার রাস্তা। জমিটিতে আসার রাস্তা তাও দেখতে পাচ্ছেন একদম ঢালাই করা রাস্তা। এটা হচ্ছে ডালিয়াপাড়া রাস্তা। আর আশেপাশে এখানে অনেক বাড়িঘর করা আছে। এটা হচ্ছে আপনার আবাসিকের জায়গা, চাঁদগা আবাসিকের জায়গা, চাঁদগা আবাসিকের জায়গা এটা। আর এটা হচ্ছে ডালিয়াপাড়া রাস্তা, পিচ ঢাল, এই আপনার ঢালা করা রাস্তা দিয়ে এই আবাসিকের রাস্তা হয়ে একদম জমিটিতে যেতে হবে। সামনে দেখতে পাচ্ছেন বাড়ি এবং আশেপাশে বেশ কিছু বাড়িঘর আপনার রানিং চলমান আছে এবং আগে থেকে বাড়িঘর করা হয়েছে। এই যে এটা হচ্ছে রাস্তা, সামনে আপনার যেই হালকা করে আইলের মতো বাউন্ডারি করা আছে সেটা রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে আপনাদের জায়গাটার কাছে যেতে হবে। এটা হচ্ছে প্লটের রাস্তা, আপনার চোদ্দো ফিটের রাস্তা। এটা একটা রাস্তা পাবে একদম সরাসরি এই রাস্তা সেই আপনার হচ্ছে ঢালাই করা রাস্তার সাথে মিলিত হবে এবং সামনে যে বাউন্ডারি করা জমিটি দেখতে পাচ্ছেন সেই জায়গাটা বিক্রয় করা হবে এবং সেই জায়গাটার পাশ দিয়েও আরও একটি রাস্তা গেছে, ওইটা হচ্ছে বারো ফিটের রাস্তা। মোট দুইটা রাস্তা পাবে এই জায়গাটা। চারিধারে সীমানা থাকায় সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা হবে না। আর এই জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠার একটু কম। জায়গার লোকেশন হচ্ছে চট্টগ্রাম চাঁদগা আবাসিকের পিছনে ডালিয়াপাড়ায় এই জায়গাটা অবস্থিত। আপনাদের লোকেশন বুঝতে অসুবিধা হলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গার কাগজপত্রগুলো সঠিক আছে, এটা এই জায়গার যিনি মালিক তিনি বলেছেন। তারপর আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচ বাছাই করে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার বারো ফিট রাস্তা, মানে দুইটা রাস্তা বেরিয়েছে, এই পাশ দিয়ে একটা আর সোজা দিয়ে একদম প্লটে ঢোকার রাস্তা। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা তিরিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা তিরিশ লক্ষ টাকা। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে কিন্তু এই জায়গাটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জমিটির পাশে কিন্তু আর কি সামনে বাড়ি করা আছে। তো আপনারা জায়গাটা নিলে এখনই কিন্তু বসত বাড়ি করতে পারবেন। আর যেহেতু রাস্তা আছে, রাস্তা থাকার কারণে আপনারা সরাসরি বাড়িটির কাছে চলে আসতে পারবেন। তো আশা করবো আপনাদের জায়গাটা ভালো লাগবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।